আসসালামু আলাইকুম।
সালাম।
ইফতার ও দোয়া মাহফিল সম্পর্কে যদি আজকে একটু বলেন আপনি, এই যে আপনাদের কমিটি বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মুসল্লি কমিটির একটু পরিচয় দিয়ে যদি একটু বলেন।
আমি জাতীয় মসজিদ মুসল্লি কমিটির সেক্রেটারি। ব্যাপারটা হচ্ছে আমরা ইফতারি করি প্রতিদিন 2000 লোক আয়োজন করা হয় মুসল্লি কমিটি থেকে, ব্যবসায়ীদের টাকায় এটা করা হয়।
জি, আচ্ছা,
আর কি জানি চান কোন?
মুসল্লিদের টাকা। আচ্ছা, তো আজকে যে আয়োজনটা, এটা কোন চত্বরে আপনাদের আজকে বায়তুল মোকাররমের কোন স্থানে এটা?
জি, জাতীয় পূর্ব স্থানে 3 সেটের নিচে।
টেনশনের নিচে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ। সভাপতি সাহেব একটু বলবেন
আর কি বলবেন,
আপনার পরিচয় দিয়ে।
একই তো।
তারপরে আপনাদের সভাপতি যেহেতু
সালাম আলাইকুম, আমি সভাপতি আপনার বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মুসল্লি কমিটির আব্দুল গাফফার। আমরা এখানে 2000 লোকের ইফতার করাচ্ছি প্রতিদিন এ পর্যন্ত, হয়তো একটু বাড়তেও পারে সামনে। তো সবার সহযোগিতায় আমাদের বায়তুল মোকাররম মার্কেটের দোকানদার, আশেপাশে মার্কেট আছে, তাদের সহযোগিতায় আমরা এই প্রজেক্ট হাতে নিচ্ছি। ইনশাল্লাহ পরিপূর্ণভাবে শেষ করতে পারবো। দোয়া করেন আপনারা সবাই। আর সবার জন্য মুক্ত, যে আসে আপনার ইফতার করতে চায় সবার জন্য উন্মুক্ত আছে, সবার দাওয়াত।
মোকাররম জাতীয় মসজিদ মুসল্লি কমিটিতে ইফতার ও দোয়া মাহফিল এর আয়োজন চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন জায়গা থেকে আগত রোজাদাররা এখানে এসেছেন ইফতার করতে সোয়াবের আশা। একসাথে অনেক লোক ইফতার করলে সোয়াব পাওয়া যায়, সে আশায় এখান থেকে এখানে দূর দূরান্ত থেকে মুসল্লিরা এসেছেন। আমিও আজকে এখানে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে আমিও ইফতার করব ইনশাল্লাহ, কারণ একসাথে ইফতার করলে সোয়াব পাওয়া যায়, সে আশায় সবাই এখানে ইফতার করতে এসেছেন। ইফতারের আগ মুহূর্তে ইফতারের আয়োজন চলছে এবং আপনাদেরকে বাকিটাও দেখানোর চেষ্টা করব। দেখেন বায়তুল মোকাররম, এটা হলো বায়তুল মোকাররম পূর্ব সাহানে, বায়তুল মোকাররম মসজিদের পূর্ব সাহানে যেই চত্বরটা, সেই চত্বরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। সেই চত্বরের মধ্যে আজকে এই ইফতারের আয়োজন চলছে এবং এটা প্রতিদিনের না, এটা মাহে রমজান পুরো মাসব্যাপী এই আয়োজন চলবে। এই আয়োজন করেছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মুসল্লি কমিটি। এখানে আপনারা ব্যানার দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মুসল্লি কমিটির ব্যানার দেখতে পাচ্ছেন। মাসব্যাপী এভাবে এখানে ইফতার চলবে এবং সভাপতি ও মাননীয় সাধারণ সম্পাদক আমাদেরকে যা বললেন যে এখানে প্রতিদিন প্রায় 2000 ইফতারের আয়োজন করা হয়। এখানে দেখেন বিশাল এই পাশে আছে, এখানে আছে, সামনে আছে, আর সামনেও আছে, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর মনোরম পরিবেশে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হবে। দেখেন অনেকগুলো আইটেম দিয়েছে ইফতারে। আপনি এখানে দেখেন খুব সুন্দর প্যাকেট করা, এরকম প্যাকেট, প্রত্যেককে এরকম প্যাকেট করে ইফতার দিয়েছে। একটা আইটেম, দুইটা, তারপরে হলো আপনার তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা খেজুর আছে, বেগুনি আছে, আপনার এটা কি পেঁয়াজু আছে, তারপরে হলো যেটা আপনার জিলাপি আছে, কলা আছে, মুড়ি আছে, ছোলা আছে। খুবই সুন্দর একটা প্যাকেট করে প্রত্যেকের একটা প্যাকেট। এবং দেখেন পানি, একটা মানে ইনটেক পানি, ইনটেক পানি। এবং কয়টা আইটেম, টোটাল আইটেম অনেকগুলো আইটেম, অনেকগুলো আইটেম দেওয়া আছে। দেখেন এইভাবে প্রত্যেককে এখানে ইফতারের আয়োজন করা হয়েছে। হ্যাঁ, প্রত্যেককে এরকম ইফতার আয়োজন করা হয়েছে। এখানে প্যাকেট দেওয়া হয়েছে, আপনারা দেখেন। আবার দেখাচ্ছি, এখানে প্রত্যেকজনকে এরকম প্যাকেট দেওয়া হয়েছে। দেখেন প্রত্যেককে এরকম প্যাকেট, ওই যে ইনটেক প্যাকেট, প্যাকেট দেওয়া হয়েছে। এবং আরো প্যাকেট সামনে আছে, দেখেন ওখানে আরো অনেক প্যাকেট আছে, প্যাকেটের অভাব নেই। যে প্রত্যেককে প্যাকেট দেওয়া হয়েছে, প্রত্যেককে এরকম প্রত্যেককে প্যাকেট দেওয়া হয়েছে। এই যে আমি নিজেও প্যাকেট পেয়েছি, দেখেন এখানে প্যাকেট দেওয়া আছে, প্রত্যেককে এরকম না প্যাকেট দিয়ে দিছে। অর্থাৎ এরকম মানে অনেকগুলো আইটেম সহ, ইনটেক পানির বোতল সহ সবাইকে যাতে তৃপ্তি পরিমাণে একটা মানুষ ইফতার করতে পারে সেই আয়োজন করা হয়েছে। এবং ইফতার ও দোয়া মাহফিল বায়তুল মোকাররম জাতীয় মসজিদ মুসল্লী কমিটি কর্তৃক আয়োজিত আজকের ইফতারে দেখেন কি পরিমাণে মুসল্লি এসেছে বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে, সওয়াবের আশায়। কারণ একসাথে অনেক লোক ইফতার করলে সওয়াব পাওয়া যায়, সে আশায় এখানে অনেকে দূর দূরান্ত থেকে এসেছেন ইফতারের জন্য। এবং বায়তুল মোকাররম মুসল্লী কমিটি কর্তৃক আয়োজিত মাসব্যাপী এই আয়োজনটা চলছে, চলবে, মাসব্যাপী থাকবে এই আয়োজনটা। অর্থাৎ প্রতিদিন এইভাবে ইফতারি করা হচ্ছে এখানে। এবং এরকম সম্ভবত খুবই উন্নত মানের ইফতারি দেওয়া হচ্ছে। অনেকগুলো দেখেন এখানে অনেক প্যাকেট আছে, ওই যে প্যাকেট নিয়ে যাচ্ছে ওনারা, আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে প্যাকেট নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন। এবং অনেক প্যাকেট আছে, আরো দেখেন অনেক প্যাকেট আছে। এবং এই যে হলো মাসব্যাপী যেই ইফতারের দাওয়াত, সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন আরো লোকজন আসছে, এখানে দেখেন লোকজন আসছে।
এইভাবে মাসব্যাপী এখানে ইফতারের আয়োজন করছে। জনকল্যাণ টিভি নিউজ এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। এইভাবে আপনারা মুসলিম উম্মাহ যদি এভাবে বিভিন্ন জায়গায় ইফতারের আয়োজন করা হয় এবং একসাথে অনেক মানুষ ইফতার করতে পারে, তাহলেই আমরা মুসলমানদের যেই ঐতিহ্য সেটা আমরা ধরে রাখতে পারবো ইনশাল্লাহ, এবং আমাদের যে ঐক্য সেটাও বজায় থাকবে এবং মানুষের মধ্যে মানুষের যে ভ্রাতৃত্ব বন্ধন সেটাও উন্নত হবে। মুসলমানদের যে জাগরণ, সেই জাগরণ আমরা বিশ্বের দরবারে মুসলমানদেরকে যেই আমাদের যে বন্ধন, আমাদের যে ভ্রাতৃত্ব, আমাদের যে ঐক্য, সেটা আমরা তুলে ধরতে পারবো। এভাবেই সবাইকে এগিয়ে আসতে হবে এবং এভাবে ইফতারের আয়োজন সহ বিভিন্ন অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে আমরা মুসলমানদেরকে বিশ্বের দরবারে ঐক্যবদ্ধ জাতি হিসাবে মুসলমানদেরকে আমরা পরিচয় করিয়ে দিতে পারবো। সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। বায়তুল মোকাররম জাতীয় মুসল্লি কমিটিকে জনকল্যাণ টিভি নিউজের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা যে এই ধরনের আয়োজন করার জন্য আপনারা এত সুন্দর আয়োজন করেছেন, যে আয়োজন দেখে জনকল্যাণ টিভি নিউজ অনেক অভিভূত যে এত সুন্দর একটি আয়োজন করার জন্য, এবং আপনারা এইভাবে আয়োজন করবেন। আপনাদের পাশে সাধারণ মানুষকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। সবাই সহযোগিতা করবেন, সবাই সহযোগিতা করবেন এবং আমাদের মধ্যে যে ঐক্য, মুসলমানদের মধ্যে যে ঐক্য, সে ঐক্য কিভাবে প্রতিষ্ঠা করতে পারবো আমরা, সেটা আমরা ধরে রাখার জন্য সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই সবাইকে আমরা সহযোগিতা করব। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন।